আসসালামু আলাইকুম। আমার বিয়ে ঠিক তেরো বছর পরে আমি বিধবা হই। তিনটা সন্তান হওয়ার পর বেশ কিছুদিন পরে আমার স্বামী মারা যান। যখন তিনি মারা যান তখন আমার বড় সন্তানের বয়স দশ বছর, মেজোটার বয়স আট বছর এবং ছোটটার বয়স ছয় বছর। যখন তিনি মারা যান তখন আসলে পুরোপুরিভাবে ভেঙে পড়েছিলাম। ওই বয়সে বিধবা হওয়াটা অনেক বেশি দুঃখের ছিল, তবে নিয়তি, সেটা তো মেনে নিতেই হবে। সে যেটুকু আমাদের জন্য গচ্ছিত রেখে যেতে পেরেছিল সেটুকু দিয়েই আমি আমার একটা ব্যবসা শুরু করি, কারণ আমাকে তো হাল ধরতে হবে। আমি তো স্বামীর শোকে পাথর হয়েও যেন জীবিতই হয়ে থাকতে হচ্ছিল, কারণ তিনটা সন্তানের জন্য। আমি যদি পুরোপুরি ভেঙে পড়তাম তাহলে তো এতদিন কোথায় ভেসে চলে যেতাম। আমাদের কেউই ছিল না, আশেপাশে হাল ধরার মতো কাউকেই পাইনি। আমার শুধু মাথার মধ্যে একটা জিনিসই ছিল, আমার স্বামী চলে গিয়েছে, এখন আমার তিনটা সন্তানকে যেভাবেই হোক ভালো করে মানুষ করতে হবে। ব্যবসা থেকে টুকটাক যেটুকু ইনকাম হতো ওইটা দিয়েই আমার তিন সন্তানের পড়াশোনা চালাতাম। অনেক কষ্টে দিন যাপন করতাম। তিনটা সন্তান এরকমভাবে কষ্ট করতে করতেই মানুষ হলো। একটা সময় পরে গিয়ে তারা বড় হয়ে গেল। আমার বড় ছেলেটাকে দেশের বাইরে পাঠালাম। তখন দেশে আমি, আমার মেজো ছেলে এবং আমার ছোট মেয়ে। মেজো ছেলেটাকে অনেক কষ্টে পড়াশোনা করানোর পরে সে সফলভাবে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বুয়েটে চান্স পেল। সবাই মোটামুটি মাশাআল্লাহ মেধাবী ছিল। আমার বড় ছেলে দেশের বাইরে যাওয়ার পরে সেই সমস্ত খরচ বহন করতো। তখন আমি ব্যবসার প্রেশারটা এই একটু কমিয়ে নিয়েছিলাম, কারণ আসলে বয়সের সাথে সাথে এত প্রেশার না নেওয়া যায় না। ছেলেও বলছিল, মা তুমি আর এত কষ্ট করো না, এখন একটু কমিয়ে দাও। আমিও কমিয়ে দিয়েছিলাম। তবে কি জানেন, দিনগুলো ভালোই যাচ্ছিল। কষ্টের মধ্যেও যেন মানসিক শান্তি আমার সবসময় ছিল। অর্থ অল্প ছিল, কিন্তু মানসিক শান্তিতে পরিপূর্ণ ছিলাম আমরা। আমার কষ্টের জীবন শুরু হলো বড় ছেলের বিয়ে দেওয়ার পর থেকে। বড় ছেলের বিয়ে দেওয়ার পরে হঠাৎ করে আমার বৌমা একদিনকে আমাকে এসে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, আপনার ছেলে আপনাকে কত টাকা দিয়েছে, সেই হিসাবটা একটু দিবেন? আমি তার দিকে হতবাকের মতো তাকিয়েছিলাম, কিছু বলিনি। দ্বিতীয়বার যখন সে বলল তখন বললাম, বৌমা এটা কি আমার ছেলে জানতে চেয়েছে? তখন সে আর আমাকে কিছু বলেনি। আমি বললাম, যদি আমার ছেলে জানতে চেয়ে থাকে তাহলে আমি হিসাব দিব। এই সামান্য এটুকু কথায় আমার বড় ছেলের বউয়ের ভীষণ অভিমান হলো। তারপর থেকে সে আর আমার সাথে এক টেবিলে খেতে আসলো না। কিছুদিন পরে লক্ষ্য করে দেখলাম আমার বড় ছেলেও আর আমার সাথে টেবিলে খেতে আসে না। তারা ঘরের মধ্যে দুজনে মিলে খাওয়া দাওয়া করে। তবে কি জানেন, এটা কষ্টের না, তারা দুজনে খাওয়া দাওয়া করুক, কিন্তু এই হিসাবটা আমার ছেলে নিতে পারতো। ছেলে আমার কাছে জিজ্ঞেস করতে পারতো, মা আমার টাকা তুমি কি করো? সে তো খুব ভালো করেই জানে কিভাবে তাদেরকে মানুষ করেছি, কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে এসেছি, আর এই টাকা আমি কি করি, সে খুব ভালো করেই জানে। এরকম যখন অশান্তি চলতে থাকলো, আসলে ওই বাসাতে না খাবার আর গলা দিয়ে আমার নামতো না। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার ছোট ছেলের সাথেই থাকবো। ছোট ছেলের সাথে থাকার কিছুদিন পরে ছোট ছেলেরও বিয়ে দিয়ে দিই।
একই কাহিনী, সে বিয়ে দেওয়ার পরে আবারও শুরু হলো অশান্তি। ছোট ছেলে এবং ছোট ছেলের বউ দুজনই কর্মজীবী, তারা দুজনে ভালো চাকরি করে। ভালো চাকরি করলেও ছোট বৌমার একই কথা, আপনি সারাদিন বাসায় থাকেন, সকল কাজকর্ম আপনি করবেন, সুস্থ থাকবেন। প্রথমের দিকে আমি যেটুকু পারতাম সেটুকু করতাম, কিন্তু বয়সের ভারে শরীর যেন আর চলে না, এত কাজ আমার দ্বারা হয় না। শুধুমাত্র রান্নাটুকু ভালো মতো তাদের জন্য করে রেখে দিতাম, কিন্তু এতেও তাদের মন করতো না। তারা দেখতাম মাঝে মধ্যে এসে রাগারাগি করতো, এমনকি আমার রান্নার ভুলও ধরতো। আমার ছেলে এগুলো মুখ বুজে দেখতো, ভেতরটা ফেটে যেত। মূল কথা ছিল তাদের এই অশান্তির কারণটা একটাই, আমার বড় ছেলে যেরকম বলতো আমি ওদেরকে পড়াশোনার টাকা দিয়েছি, ওরা তোমার দেখভাল করবে, আর ছোট ছেলে বলে সবকিছু দায়িত্ব কি শুধু আমারই, বড় ভাই কেন দেখে না? মানে দুইজনে নিজের কাঁধের ওপর থেকে আমাকে ফেলে দিতে পারলে বাঁচে। একসময় আমি তাদেরকে সিদ্ধান্ত দিলাম যে ঠিক আছে, আমি তোমাদের কারোর সাথেই থাকবো না, আমার মনে হয় আমি বৃদ্ধাশ্রমে গেলেই ভালো থাকবো, তোমরা সিদ্ধান্ত নাও, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আমার মেয়ে আমাকে বলেছিল তার কাছে যেতে, কিন্তু আমি চাইনি তার সংসারে অশান্তি করতে, কারণ আমাদের রীতি অনুযায়ী বিয়ের পরে মেয়েরা কিন্তু মা বাবার জন্য এত কিছু করতে পারে না। সে দায়িত্ব হয়তো নেবে ঠিকই, কিন্তু তার সংসারেও ঠিক একই অশান্তি তৈরি হবে। আমি চাই না আর কারো জীবনে অশান্তি তৈরি করতে। তাদের পিছনে এত কষ্ট করেছি, এত জীবনে সব কিছু দিয়ে তাদেরকে মানুষ করেছি, তো আজকে তাদের কাছে আমি যেন বোঝা। এটা যে কত বড় কষ্টের, এটা একজন মা ছাড়া কেউ বোঝাতে পারবে না। আজকে আমাকে আমার সন্তানরা বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। আমার মেয়ে মাঝে মধ্যেই ফোন দিয়ে খোঁজ নেয়। আমার মেয়ের প্রতি আমার কোনো আক্ষেপ নেই, সে যতটুকু পারে ততটুকু আমার জন্য করে, সেও কর্মজীবী নারী। কিন্তু আমার সন্তানরা ওই যে দায়ভার, শুধুমাত্র যে মান্থলি যে টাকাটা দিতে হয় শুধুমাত্র সেটাই দেয়। একটাবার ফোন দিয়ে আমি ভালো আছি কিনা এটা জানতেও চায় না। যেই মা এত কষ্ট করে তাদের মানুষ করলো, ওই মায়ের একটাবার খোঁজও তারা নেয় না। এটা শুধুমাত্র ওই মাই বুঝতে পারবে যেই মা এই পরিস্থিতিতে পড়েছে, আর যেই মা তাদের সন্তানকে এত ভালোভাবে মানুষ করার পরেও আজকে ব্যর্থতার সাথে বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এটা একটা আন্টির জীবনের ঘটনা, অপ্রিয় সত্য। এই একটা গল্প থেকে আমি এটা করেছিলাম। আসলে জিনিসটা ভীষণ কষ্টের। আমাদের হয়তো প্রত্যেকের জীবনে এরকম জিনিস আসবে, তাই না? আমরা আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস দিয়ে সন্তানকে মানুষ করব, শেষ মুহূর্তে গিয়ে তাদের কাছেই আমরা বোঝা হয়ে যাব। হয়তো যারা বোঝা হয় না তারা ভীষণই ভাগ্যবান এবং ভাগ্যবতী। মহান আল্লাহ সকলকে ওই ভাগ্য দান করুক যাতে মৃত্যুর আগ পর্যন্ত তারা সন্তানের সাথে সুখে শান্তিতে থাকতে পারে।